শুভ সকাল বন্ধুরা, Aparna Creation তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর আমার ভালোবাসা। আজকে একটু দেরি করেই আমার ব্লগটা শুরু করলাম, কারণ শরীরটা খুবই খারাপ, হয়তো গলার আওয়াজে তোমরা বুঝতে পারছো কিছুটা। বেশ কিছুদিন হলো ঠান্ডা লেগেছে, কিছুতেই কমছে না। কাপ সিরাপ খাওয়া থেকে শুরু করে সব কিছুই খেলাম, দেখি যদি আস্তে আস্তে কমে। তো কিছুই খেতে পারছি না, কিছু রান্না করে খেতেও ইচ্ছে করছে না, একা সংসারে যেটা হয়ে থাকে আর কি। এই সময়ে মনে হয় যদি কেউ একটু কিছু করে মুখের সামনে ধরে বলতো খেয়ে নে বা খেয়ে নাও, কিন্তু কেউ তো নেই, যার জন্য খুবই কষ্ট। এর মধ্যে থেকে তো দুটো খেতে তো হবে, পেট কি আর মানবে? তাও খেতে তো একদমই পারছি না সত্যি কথা বলতে। খালি মনে হচ্ছে এরকম আলু ভাজা করেই খাই। বেশ কিছুদিন ধরে খালি আলু ভাজা করছি আর তার মধ্যে লঙ্কা দিয়ে দিচ্ছি, আর ওই দিয়ে রুটি কিংবা মুড়ি এইভাবে খেয়ে নিচ্ছি। আজকে সকালে উঠে কিছুই রান্না বান্না করতে পারিনি, খালি একটু চা করে দিয়েছি কর্তামশাইকে, আর মুড়ি চানাচুর টিফিন নিয়ে গেছে। আর কাল রাত্রেবেলা একটু সোয়াবিনের ডালনা মানে তরকারি করেছিলাম আর কি, তো একটু বেশি করে করে ওর জন্য টিফিন বক্সে ভরে রেখেছিলাম, তাই নিয়েই চলে গেছে। হ্যাঁ, আর ভাতও রাতের ভাতই নিয়ে গেছে, বলছে গরম ভাত নেওয়া দরকার নেই, আরও বেশি গরম লাগে, গরম দিও না, আমি দরকার হলে জল ঢেলে ভাত খেয়ে নেবো। মানে এত গরম পড়েছে, একটু বৃষ্টির দেখা নেই। শুনলাম তো নাকি ষোলো তারিখ থেকে বৃষ্টি শুরু হবে, এখন জানি না, আজকে তো চোদ্দো তারিখ, কবে বৃষ্টি হয় কে জানে, কিছুই তো বুঝতে পারছি না। আর আমাদের মতো মানুষদের মধ্যবিত্ত ঘরে যাদের ঘরে কোনো এসি নেই, ঠিকঠাক সুবিধে নেই, তাদের সত্যিকারেরই খুবই কষ্ট হয়। কি বলবো আর দুঃখের কথা। আর তার মধ্যে এর এরকম যদি শরীর খারাপ হয় তাহলে তো আর দেখতে হচ্ছে না। তো একটু আলু ভাজা করে নিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ভাবছি মুড়ি দিয়ে খাবো আজকে, কিচ্ছু খেতে পারছি না, কি খাবো কি করবো। কর্তামশাই তো বলে গেছে তুমি একটু ভাত রান্না করে কিন্তু খেয়েও, কষ্ট করে হলেও। উঠতে পারছিলাম না, মাথাটা খুব ব্যথা করছিল। এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, অল্প করে বসিয়েছি, কারণ বিকেলে আবার করব রান্না।
ফুটে উঠেছে, বন্ধ করে রেখেছি। আর ভাতের ফ্যান পড়ে কি অবস্থা হয়ে গেছে জায়গাটা। আর এই যে জায়ের বাসন টাসন সব ওলট পালট হয়ে রয়েছে আজকে রান্নাঘর। এগুলো এখন একটু মুড়িটা খেয়ে নিই, টিফিনটা করে নিই, তারপরে ওই এগুলোতে হাত দেব, ভাতটা নামিয়ে এগুলোতে হাত দেব। আর কিছু জামা কাপড় সকালে কাচা ধোয়া করেছি, আরও রয়েছে কিছু, সেগুলোকে কাচবো, কাচতেই হবে, কিছু করার নেই। ওই যে বললাম একা সংসার, একা সংসারে যেটা হয় দেখবার কেউ থাকে না। এখনই আমার এই অবস্থা, আমি তাই ভাবছি তাহলে এর পরে কি হবে। আর দশ বছর হয়তো বাঁচবো কিনা সন্দেহ, বলা উচিত না, তো কয়দিনই বার বাঁচবো। আর এর এর পরে যখন আরও শরীর কমজোরি হয়ে যাবে তখন কি করব। আমি তো কর্তামশাইকে বলেই দিয়েছি, চলো ঘর বাড়ি বিক্রি করে দিয়ে, একদম জায়গা বাড়ি বিক্রি করে দিয়ে আমরা ইয়েতে থাকবো, বৃদ্ধাশ্রমে গিয়ে থাকবো। এখানে তো আমাদেরকে কেউ জোর করে পাঠাচ্ছে না, এটা আমরা নিজেদের থেকে স্বেচ্ছায় থাকবো গিয়ে। তাহলে কি ওখানে একটু ভালোভাবে থাকতে পারবো সবার সাথে, এটাই আমার ইচ্ছা। একটু নিজের মনের মতো করে সবার সঙ্গে মিশে সময়টা কাটাতে পারবো। এখানে তো এমনিতেই আমি একা থাকি, যদিও এখানে এখন ভিডিও করছি বলে তোমাদের সাথে মনে করি তোমরা আমার পাশে আছো, কাছে আছো, তাই জন্য একটু কথা বলতে পারি, তাই জন্য সময়টা কেটে যায় কিছুটা, শত শরীর খারাপ হলেও। আজকে আমি, তোমরা কিছু মনে করো না, সামনে আসতে পার আসছি না, আমি পেছন থেকেই কথা বলছি, ভিডিওর সামনে থেকে করছি না, নিজেকে আর সামনে আনছি না, কারণ আজকে আমার খুব শরীরটা খারাপ, আর জানি না ঘাড়ের কাছে একটা ফোড়ার মতো হয়েছে, যার জন্য আমি একটু স্লিপলেস নাইটি পরে রয়েছি। আমি তো ওরকমভাবে কখনো ভিডিওর সামনে আসি, ভিডিও করি না, ক্যামেরার সামনে আসি না ওরকমভাবে, তো সেই কারণে আমি সামনে আসলাম না, আমি পেছন থেকেই কথা বলছি। আমি তো জানি তোমরা আমাকে জানো, চেনো, যে কজন আছো আমার সাবস্ক্রাইবার, এবং এছাড়াও যে কজন আমরা আমাকে দেখেছো আর কি। তো আজকের দিনটার জন্য, ওখানে আজকে আমার জানি না কি হয়েছে, একটা ফোড়ার মতো, সেই আমি কিছুতেই বড় হাতা নাইটি পরতেই পারছি না, খুব কষ্ট হচ্ছে, ওখানটা ঘষা লাগছে হাতাতে, আর ওই জায়গাটাতে মানে গলার কাছটাতে ভীষণ ঘষা লাগছে, ঘাড়ের কাছে ঠিক না, মানে ঘাড়ের থেকে একটু নেমে হাতের উপরটাতে একদম।
এত ব্যথা করছে, তাই জন্য আমি আর পরলাম না। আমাদের কর্তামশাই বলছে ঠিক আছে তুমি ভিডিও করো না আজকে, কিন্তু ভিডিও না করে কি করে আমি থাকবো। এই আলু ভাজা হয়ে গেছে, দেখি লঙ্কা আছে নাকি। না লঙ্কা আজকে নেই, দেখলাম ঝুড়িতে একদম শুকিয়ে গেছে, ওই লঙ্কা দেওয়া যাবে না। ঠিক আছে বন্ধুরা, আমি একটু মুড়িটা নিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। জানি না ভাত কত দূর হয়ে রয়েছে, ভাত তো ফুটে উঠেছে, বন্ধ করে রেখেছি। দেখি খেয়ে নিই, তারপরে ভাতটা নামাবো। যাই সামনের বারান্দায় একটু বসবো, কি অন্ধকার দেখেছো, ঘরে লাইট জ্বালাতে হবে এখন। ঠিক আছে একটু খেয়ে নিই, তারপরে লাইটটা জ্বালাবো। ঘর পরিষ্কার করা সব পড়ে রয়েছে, কিছুই করতে পারছি না। এই দেখো সামনের বারান্দা, আর এই যে তারপরে যদি একটু খেতে পারি। জলটা এনেই রেখেছিলাম আগে থেকে, এখানেই বসেছিলাম সকালবেলা। এই যে এরকম একটু জল ঢেলে নিলে আমি খেতে পারি, নাহলে না এরকম শুকনো শুকনো না গলা দিয়ে যাবে না। খেয়ে নিয়ে আবার যখনই খিদে পাবে, খিদে টিদে পেলে তখন একটু সোয়াবিনের তরকারি দিয়ে ভাত খেয়ে নেব, গরম ভাত আর কি করি। খেতে খেতে এই যে বিছানাটা দেখছো, এই যে বালিশ কোলবালিশ সব পাতা, এটা তো আমার ওই যে বারান্দাটার সামনে, হুম তোমরা তো জানো দেখেছো। হ্যাঁ এই যে এই যে বারান্দা আর এই যে ঘরটা, এই যে তো এখানেই কালকে রাতের বেলা শুয়েছি। এইটা হচ্ছে আমার দক্ষিণমুখ জানালা, খোলা জানালাটা। এখান দিয়ে রাত্রেবেলা একটু দক্ষিণের হাওয়া আসে। পর্দাগুলো একটু হালকা করে সরিয়ে দিই, ভয় লাগে একা একা শুতে, তবুও আমি আর পারলাম না। ফ্যানটাও যে খুব একদম মাঝখানে খাটে তা কিন্তু নয়। এই যে এইখানে ফ্যান আর এইখানে দেখো বিছানা, তাও যতটুকু মানে হাওয়ার লাগে গায়ে, একেবারে যে লাগে না তা না, আর দক্ষিণের হাওয়াটা আসে। কালকে এখানেই আমি একা একাই শুয়েছিলাম, ভয় লাগছিল রাত্রেবেলা, দুবার গিয়ে কর্তামশাইকে ডেকেছি। তো এইখানে শুয়েছিলাম, শরীরে এতটাই অস্বস্তি লাগছে, এক তো জ্বর সর্দি কাশি এ তো আছেই, গলা ব্যথা মাথা ব্যথা, তার মধ্যে একটা ফোড়া মতো হয়েছে। মানে কি বলবো, বলে না ওই যে গোদের উপর বিস্ফোরা, ওই রকমই আর কি আমার দশা। তো ঠিক আছে বন্ধুরা, খেয়ে নি এখন, খেতেও ইচ্ছে করে না কিন্তু। ভাত ফুটে উঠেছে, নামিয়ে দেবো।
নামিয়ে দিই ভাতটা, তারপরে। রোদ দেখেছো বন্ধুরা? রোদ দেখো, উঠোনের দিকে তাকানো যাচ্ছে না, ক্যামেরাতে তো বোঝা যায় না ঠিকঠাক। এই শরীর খারাপ নিয়েই আজকে সকালে দুটো গাছ লাগিয়েছি। ওই যে সবুজ টবটাতে, ওটাতে একটু টব চেঞ্জ করেছি আর কি। আর এখানে এই যে এই পাতাবাহার গাছটা, এটার টবটাও চেঞ্জ করেছি অন্য বালতিতে। তাই উঠোনটা নোংরা হয়ে রয়েছে, রোদ চলে এসেছিলো, আর ঝাড় দিতে পারিনি, এরকম হয়ে রয়েছে নোংরা। বিকেলবেলা আরেকটা গাছ লাগাবো, তখন একটু উঠোনটা ঝাড় দিয়ে দেবো, পরিষ্কার করে দেবো। আর একটা গাছ লাগাবো, জবা গাছ। যাই হোক, ওই কয়েকটা আরও কয়েকটা ছিল, সেগুলো তুলে নিয়ে গেছি কিছুক্ষণ আগে জামা কাপড়। আর এই যে কতগুলো অনেক সকালে একদম ভোর ভোর মেলে দিয়েছিলাম কেচে ধুয়ে, মানে এগুলো দরকার পড়ে তো তুলে নিয়ে যাই, আবার কিছু কেচে ধুয়ে মেলে দিতে হবে।
যেই জামা কাপড়গুলো কাচার ছিল সেগুলো তো কেচে ফেললাম। ছিল একটা বেশ বড় বিছানার চাদর, তো সেটা কাচলাম। কর্তামশাইয়ের এক টি শার্ট ছিল, আমার কিছু নাইটি, গামছা এসব। যাই হোক, এগুলো এখনও মেলে দিয়ে আসি। কাপড়টাতে সকালেই মার দিয়ে মেলে দিয়েছিলাম, এটা এখন তুলে ফেলবো, তারপর ওগুলো মেলবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।